আচ্ছা, বাংলাদেশের আসল সুরটা কোথায় পাওয়া যায় বলুন তো? কোনো রেকর্ডিং স্টুডিওতে, নাকি অন্য কোথাও? চলুন আজ আমরা সেই সুরের খোঁজে বের হই। এমন এক সুর যা আসে সরাসরি বাংলার মাটি আর মানুষের আত্মা থেকে। হ্যাঁ, আমরা কথা বলছি বাংলাদেশের লোকসঙ্গীত নিয়ে।
একটু ভাবুন তো, একটা গোটা জনগোষ্ঠীর, একটা সম্প্রদায়ের মনের কথা, তাদের হাসি কান্না, তাদের বেঁচে থাকার গল্প, সবকিছুকে যদি একটা সুরের মধ্যে ধরা যেত, তাহলে সেই সুরটা কেমন হতো?
আর সেই প্রশ্নের উত্তরটাই কিন্তু লোকসঙ্গীত। এটা আসলে কোনো কঠিন নিয়মকানুন দিয়ে বাঁধা গান না, এটা হলো মানুষের মনের কথা বলার একটা সহজ, স্বাভাবিক ভঙ্গি। কোনো ব্যাকরণ নেই, কিচ্ছু নেই, সোজা ভেতর থেকে আসে আর প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের মুখে মুখে ফেরে। তো বুঝলাম যে এটা মানুষের মনের গান, কিন্তু ঠিক কি কি জিনিস, মানে কি কি বৈশিষ্ট্য এই গানকে এতখানি খাঁটি আর অন্যরকম করে তুলেছে? চলুন এর ডিএনএটা একটু ঘেঁটে দেখা যাক। সবচেয়ে বড় আর মজার ব্যাপার কি জানেন? এই গানগুলোর কোনো লিখিত রূপ নেই, মানে কোনো বই বা স্বরলিপি খুঁজে পাওয়া যাবে না। এটা টিকে আছে শুধু মানুষের মুখে মুখে। বাবা হয়তো ছেলেকে শিখিয়েছেন, গুরু শিখিয়েছেন শিষ্যকে, শুনে শুনে মনে রেখে আর গেয়ে গেয়ে। শক্তিটা হলো স্মৃতি আর শোনার ক্ষমতার মধ্যে।
আরেকটা দারুণ ব্যাপার হলো, এই গানগুলো কিন্তু কোনো প্ল্যান করে বসে হিসাব করে লেখা হয় না, একদমই না। এটা হলো হঠাৎ আসা অনুভূতির একটা স্বতঃস্ফূর্ত প্রকাশ। ধরুন গ্রামের একজন সাধারণ মানুষ, যার হয়তো কোনো অক্ষরজ্ঞানও নেই, তার মনে একটা ভাব এলো আর তিনি সেটার সাথে সাথে একটা সুর জুড়ে দিলেন, ব্যাস হয়ে গেল একটা লোকগান। এর সৌন্দর্যটা ঠিক এখানেই।
আর এর তাল বা ছন্দগুলো দেখবেন খুব সাধারণ, খুব প্রাকৃতিক, ঠিক যেন নদীর বয়ে চলা বা মাঠে ধান কাটার একটা ছন্দ আছে না, সেরকম। কোনো জটিলতার মারপ্যাচ নেই, আছে শুধু জীবনের সহজ সরল একটা ছবি।
তাহলে দেখুন, এই যে এতগুলো বৈশিষ্ট্য আমরা দেখছি, সবগুলোর মূল কথা কিন্তু একটাই। এটা গ্রামের সাধারণ মানুষের হাতে তৈরি, মুখে মুখে চলে, কোনো শাস্ত্রীয় বা আধুনিক গানের প্রভাব এতে নেই। একা বা দল বেঁধে যেভাবে খুশি গাওয়া যায়। আর এর জন্য নিয়মিত রেওয়াজেরও দরকার পড়ে না। কারণটা কি? কারণ এটা তো কোনো টেকনিক্যাল জিনিস না, এটা হলো অনুভূতির প্রকাশ, সুখ দুঃখের কথা, ভালোবাসার কথা, যা সোজা মন থেকে আসে।
আচ্ছা, তাহলে গানের ধরনটা তো বোঝা গেল, কিন্তু এই গানে কি নিয়ে কথা বলা হয়, মানে এর বিষয়বস্তুটা কি? কি আছে এই গানের কথায় যা আমাদের এত টানে? প্রথমেই বলতে হয় প্রকৃতির কথা। বাংলাদেশ মানেই তো নদী, তাই না? এই নদী কিন্তু এখানকার লোকগানের একটা বিশাল অংশ জুড়ে আছে। নদীর স্রোত, তার শান্ত বা ভয়াল রূপ, সবকিছুই গানের সুর আর মেজাজকে তৈরি করে দেয়।
বিশেষ করে নদী আর নৌকা, এই দুটোকে তো রূপক হিসেবে ব্যবহার করা হয় অনেক আধ্যাত্মিক গানে। যেমন ধরুন ভাটিয়ালি গানের কথা। মাঝি যখন স্রোতের টানে নৌকা বেয়ে যায়, তখন তার গানের সুরে শুধু নদী থাকে না, থাকে জীবন আর দর্শনের গভীর কথা। মনে হয় যেন জীবনের স্রোতে নিজেকে সঁপে দেওয়ার একটা আরতি।
শুধু প্রকৃতিই না, গানের বিষয়বস্তু হিসাবে উঠে আসে নানা উৎসব আর সংস্কৃতির কথাও। বিভিন্ন অনুষ্ঠান, পালাপার্বণ, এগুলোকে ঘিরেও তৈরি হয় গান। আবার দেখুন, বাংলাদেশে তো অনেক জাতিগোষ্ঠীর বাস। চাকমা, সাঁওতাল, মণিপুরী, তাদের নিজেদের জীবনযাত্রা, তাদের সংস্কৃতি, সবকিছুরই একটা স্পষ্ট ছাপ কিন্তু তাদের লোকগানে পাওয়া যায়। আর এটাই বাংলা গানকে আরও অনেক বেশি সমৃদ্ধ করেছে। তবে ভাববেন না যে শুধু ভালো ভালো কথাই আছে, একদমই না। এই গানে কিন্তু সমাজের নানা সমস্যা, মানুষের দারিদ্র্য, অভাব অনটনের কথাও উঠে আসে। এমনকি অনেক সময় অতিপ্রাকৃত বিশ্বাস বা লোককথার ছায়াও দেখা যায়। সোজা কথায় বলতে গেলে গ্রামের জীবনের আদ্যোপান্ত সবকিছুই খুঁজে পাওয়া যায় এই গানে। তো আমরা গানের বৈশিষ্ট্য আর বিষয়বস্তু নিয়ে কথা বললাম। এবার চলুন একটা ছোট্ট সুরের সফরে বেরোই। পুরো বাংলাদেশ জুড়ে ঘুরব আর দেখব কিভাবে এক এক অঞ্চলে এই গানের সুর, তাল আর স্বাদ পুরো পাল্টে যায়।
আসলে বাংলাদেশের একটা সঙ্গীতের মানচিত্র আছে, যদি এভাবে ভাবা যায়। আর এই মানচিত্রটা কিন্তু এর সংস্কৃতি আর ভাষার মতোই বিচিত্র। মানে এক এক অঞ্চলের পরিবেশ, মানুষের কথা বলার ধরন, এগুলো যেমন আলাদা, ঠিক তেমনি তাদের গানের ধরনও আলাদা। উত্তরের ভাওয়াইয়ার সাথে দক্ষিণের ভাটিয়ালির সুরের যে তফাত, সেটাই এর সবচেয়ে বড় প্রমাণ।
এই যে দেখুন, এই ছকটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে। যেমন ধরুন কুষ্টিয়া অঞ্চল, যেটা বাউল গানের পীঠস্থান। সেখানে গানের কথায় আছে আধ্যাত্মিকতা, নিজের ভেতরে ঈশ্বরকে খোঁজার দর্শন। আবার যদি ঢাকার বা ময়মনসিংহের দিকে যাই, সেখানে জারি গানে কারবালার শোকের কাহিনী শুনতে পাওয়া যায়। আরেকটু উত্তরে দিলে রংপুর দিনাজপুরে শোনা যায় ভাওয়াইয়া, যেখানে হয়তো কোনো মাহুত তার মনের কথা বলছে। আর ভাটিয়ালি তো প্রায় সারা দেশেই আছে। কি দারুণ বৈচিত্র্য, তাই না? প্রত্যেকটা অঞ্চলের মাটির গন্ধ যেন তার গানে লেগে আছে।
তো এতক্ষণ ধরে আমরা লোকসঙ্গীতের নানা দিক নিয়ে কথা বললাম। এর ধরন, এর কথা, এর আঞ্চলিক রূপ, সব মিলিয়ে আমরা আখির কোথায় এসে দাঁড়ালাম? এই সুরের আসল জোরটা কোথায়?
এর মূল শক্তিটা হল এই কথায় যে এটা দৈনন্দিন জীবনের সুখ দুঃখের এক সুস্পষ্ট প্রকাশ। মানে লোকসঙ্গীত শুধু গান বা বিনোদন নয়, এটা আসলে মানুষের জীবনের একটা জীবন্ত দলিল, তাদের হাসি কান্নার একটা রেকর্ড, যা শত শত বছর ধরে টিকিয়ে আছে আর ভবিষ্যতেও থাকবে।
আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে। বাংলাদেশের লোকসঙ্গীত যেমন এদেশের মানুষের গল্প শোনায়, ঠিক তেমনি পৃথিবীর প্রত্যেকটা জনগোষ্ঠীর গানই তো তাদের নিজেদের ইতিহাস, তাদের লড়াই আর তাদের স্বপ্নের গল্প বলে, তাই না? আচ্ছা, আমাদের চারপাশের গানগুলো, সেগুলো আমাদের কি গল্প শোনাচ্ছে?